তুমি না তাওবা করেছিলে? তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলে? বুঝতে পেরেছিলে যে কোথায় তোমার আসল ঠিকানা? ভুলে গেছো? আবার কোন পাপ তোমাকে গ্রাস করে নিল? তুমি তো সেই যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে সেজদায় পড়ে অঝরে কেঁদেছিলে, তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে? কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য? তুমি কি হার মেনে গিয়েছো নফসের কাছে? তুমি এত দুর্বল? ভুলে গেছো তুমি কার বান্দা, কে তোমার রব? তোমার রব তো সর্বশক্তিমান। সর্বশক্তিমানের বান্দা আবার কখনো দুর্বল হয় নাকি? মৃত্যু পর্যন্ত লড়ে যাও তুমি, শয়তানকে দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার। শয়তানের ধোকায় পড়ে অনেক পাপ করে ফেলেছো, তাই না? তাই নিরাশ হয়ে পড়েছ? তুমি কি জানো না তোমার রব কতটা মহান? তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন। তাই ফিরে এসো সেই রবের দুয়ারে, যার দুয়ার কখনো বন্ধ হয় না।